হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হলো তোমরা কি করে পুদিনা পাতার কাটিং থেকে গাছ বার করবে সেটাই আজ তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করার চেষ্টা করব। এখানে আমি পুদিনা পাতাগুলো গা মানে বাজার থেকে কিনে এনেছিলাম, আর সেগুলোই পাতাগুলো ছাড়িয়ে জাস্ট জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ থেকে ছ দিন, তারপরে এই রেজাল্টটা পেয়েছি। তো চলো আমি এই মানে কৌটাটার মধ্যেই সব কিছু লাগাবো। তো আমি ফার্স্টে নিচে দিয়ে দিলাম শুকনো পাতা। আমার কাছে যেটুকু পাতা ছিল আমি সেটুকুই দিয়েছি, কারণ বৃষ্টি পড়ছে, পাতা শুকানোর মতো পরিস্থিতি বর্তমানে নেই, আর মাটিতেও জল পড়ে গেছে, মাটিও নষ্ট হয়ে যাচ্ছে, মানে এরকম একটা পরিস্থিতিতে পড়েছি। আর এটা সত্যি খুব খারাপ, মানে এই সিজনটা হলো মানে গাছ লাগিয়ে তুমি রেজাল্ট পাবে হান্ড্রেড পারসেন্ট, কিন্তু এই যে মাটি ভিজে যাওয়া, তারপরে শুকনো পাতা না পাওয়া, এটাও একটা সমস্যা। তো যাই হোক, আমি সব কিছু সমস্যা অতিক্রম করে আমি এটার মধ্যে গাছ লাগিয়ে ফেলেছি। আর এই মাটিটা আমার কাছে আগে বানানো ছিল, কিন্তু কোনো রকম বৃষ্টির জলটা এটার মধ্যে ঢুকে গেছে, ডাজ not matter. আর পুদিনা পাতার গাছ মানে একটু জল জল ভাবটা পছন্দ করে, মানে একটু জল না পেলেই সেটা মরে যায়, খুব নাজুক গাছ। তো যাই হোক, স্যাঁতস্যাঁতে মাটি পুদিনা পাতা পুদিনা গাছ ভীষণ পছন্দ করে। তো আমি সেই সিদ্ধান্তটাই নিলাম যে হ্যাঁ চলো এটাতেই লাগানো যাক। তো আমি সুন্দর করে মাটিটাকে ভালো করে জায়গাটাতে স্টোর করে নিয়েছি। আর আমি না সমান করে নিচ্ছি এদিক ওদিক, যাতে মানে ই করে ভেতরের জিনিসটা বেরিয়ে না আসে ঘাসগুলো। তো যাই হোক, তারপরে আমি পুদিনা যে ডালগুলো আছে, রুটসগুলো বেরিয়েছে, এই এগুলোই ভালো করে আমি ঢুকিয়ে দেবো। আর সেগুলো যেমনইভাবে ঢুকানো কেন, কদিন পর রেজাল্ট তোমরা খুব ভালোই পাবে। আর কারণ যে এই গাছগুলো নাজুক হতে পারে, কিন্তু চট করে লেগে যায়, চট করে মরে না। আর যখনই এটা ব্রাঞ্চ বেরিয়ে গেছে, তাহলে তো তুমি নিশ্চিন্ত যে হ্যাঁ এটা কোনো মতেই মরবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত এই ভিডিওতে আমি বাই বাই করছি। আর আমি সুন্দর করে সবগুলোকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব ভালো মতো গ্রো করতে পারে। আর আমি এটাতে লাগানোর মানেই হলো এটা যে এই গাছগুলো খুব ভালো মতো যাতে গ্রো করতে পারে, কারণ কি টবে লাগালে অল্প একটুখানি জায়গা পাবে, আর আমার কাছে সেরকম বড় টব নেই। তো চলো এই দেখো আমার সব কিছু লাগানো কমপ্লিট। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পাশে থেকো প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বাই। আর নেক্সট কোন ভিডিও পেতে চাও সেটাও বলে যাও। আর প্লিজ তোমরা ভিডিও দেখে চলে যাচ্ছ এটা ঠিক না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বাই।